কিভাবে দেখেন?
আমি যখন ম্যাক্স অভির বউ নিয়ে থাকি, আমি ম্যাক্স অভিতে আজকে কি করছিলাম জানেন?
হুম
আমি করছি বাসা দেখো, তুমি আমার কাছে, তুমি আমার বয়সে তুমি খারাপ কাজ করে অনেক কিছু করতা। আমি পোস্ট করে করছি, অজু করছে, অজু করে আমি ওকে কোরআন শরীফতে বলছি, আমি কোরআন শরীফ আমার তিন বাচ্চার মাথা থেকে বলতেছি, আমি তোমার বয়সে আজকাল খারাপ কিছু কোনো খারাপ কাজ করিনি। তাহলে তুমি হলে দেয়, তাহলে তোমরা দুইজন ছুঁয়ে বলো তো। আমি তো আমার সাথে ওর বয়সে খারাপ কিছু নাই, আমি আমার সততার পরিচয় দিচ্ছি, ওদেরকে দিতে বলেন তো।
হুম।
ওরা পারে নাই।
ওরা তো পারেনি, ওসব পরিস্থিতি তো মারছে, কোথায় এত কথা বলিস কে? বাড়া বাসা থেকে, বাসাতে বেরো, বাসাতে বেরো।
মানে আপনি রিয়ামণির বাসায় গিয়ে অজু করে,
তার মানে কি আপনাকে বাসা থেকে মেরে আগে বের করছে?
হ্যাঁ, বাসা থেকে বের করে দিতেছে,
বাসা থেকে যখন আপনার বের করে তখনও কি আপনার গা হাত তুলছে কিনা?
বাসা থেকে মারতে মারতে তো নিচে নিয়ে আসে।
ও আচ্ছা,
সিধে আমরা দেখলেন না আসলো, ওর বোন উপর থেকে মুখে সিন্ডেল ফিকে মারা দেখলেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ।
দেখছি তো। তারপর বাসা থেকে বের করে দিবি কেন?
আচ্ছা আচ্ছা, রিয়ামণি আর
ভাই আলম ভাই, আপনি আজকে বাসায় গেছেন, বাসায় যাওয়ার পরে আপনি যে পরিচয়টা দিয়েছেন, আপনি নিজে অজু করে কোরআন শরীফ নিয়েছেন, এই বিষয়টা আরেকবার বলেন কি করেছেন?
রিয়ামণি এবং ভালো ম্যাক্স ছবি, ওদেরকে আপনারা দুলার মুসলমান হয়, দাদা একটা ছোট বাচ্চা আছে, সে বাচ্চা মাথা ছুঁয়ে এবং নামাজ পড়ে দুই টাকা নামাজ পড়ে বলতে বলবেন যে আমি যেরকম বলতে পারি যে তোমরা কোনো অবৈধ কাজ করছা কিনা। হ্যাঁ, আমি বলছি আমি করিনি, আমি বলে দেবো। তারা বিয়ে ছাড়া এই অবৈধ কাজ কেন করলে? এবং আমার সাথে এখনো তোমার স্বয়ংসম্পূর্ণ হলো না, তা সত্ত্বেও তুমি কেন ওর সাথে করলা? এবং একটা শুটিং স্পটে যা করছে এবং ম্যাক্স ছবির বাসায় যা করছে, খালি গায়ে ছবি, খালি গায়ে ছবিও আছে,
আপনার কাছে আছে এসব প্রমাণ?
ছবি আছে, হ্যাঁ ঠিক আছে। এবং ওরকে অডিও রেকর্ড আপনারা আমার থেকে নিয়ে যাবেন সবাই। অডিও ওরা কোথায় করছে, কয়বার করছে, কিভাবে করছে, সব রেকর্ড আপনারা আমার থেকে নিয়ে যাবেন।
আচ্ছা, রিয়ামণি এবং ম্যাক্স অভি যে
তার মানে আপনি কি বলতে চান যে রিয়ামণি এভাবে হোটেলে গিয়ে দেহ ব্যবসা করছে?
রিয়ামণি আর মায়ামণি আর দুই বোন, আর দুই বোন বিভিন্ন হোটেলে দেয়, বিভিন্ন জায়গায় যায়।
এমনি দিকে আয় পড়েন কে? আপনাকে কিভাবে পরক্রিয়া প্রেম করে?
আমার সাথে থাকা অবস্থায় আমি তখন প্রতিদিন যখন বাসায় যাইতেছিলাম, আমাকে রাত্রিবেলা কয় আমার শরীর খারাপ লাগছে, আমি আজকে সকালে ঘুমো, মশুরি টাঙ্গে দেখাই। তো আমি তো এত রাত্রে মশুরি টাঙ্গে ঘুমিয়ে এত সকালে, যে আমার সন্দেহ হলো। রাত আমি ঠিক 1টার দিকে বাসায় গেলাম, যা দিকে বাসায় নাই, আমার সন্দেহ হলো বাসায় নাই কেন? আমি মা কোনো ভাবি কোনো করে ওরা কয় কথা কি দিন এই বাসায় চলে কোথায় আসলে জানি না। আমি যা ট্রাকে ছিল আমি কোন জায়গাতে, আমি তাকে ঢাকায় জেনছি, যা দিকে আমি মদের বাড়লে ওখানে বসে আছে। আর আপনি কোনো কি বলছিল, বার কি আমরা চিনি না, বলে না আপনি বারগুলো যাবেন, বার তারা চিনে কিনা। এবং আর একটা কথা কি বলছে যে আমার হলে এখানে মা বাবা বা সবাই থাকে, মিথ্যা কথা, আর কোনো মা বাবা থাকে না, ওরা খালি দুই বোন থাকে, দুই বোনকে দেহ ব্যবসা করে। এবং ওর যে একটা ভাই আছে না, ওই ভাইটা মনে করে ওই দেহ ব্যবসা করে কাস্টমার লিয়ে টাকাগুলো নেয়, বুঝছেন? সেই জন্য ওর কি এতটা ভাই ভাই, কারণ দুটো ভাই ওরা দুই বোনের উপর খায়, কোনো কর্ম করে কিছু করে, রাত্রে ওর সাথে যায় আসে। এরা
ওকে ওকে, শেষ।
আচ্ছা আলম ভাই।
আচ্ছা, আমি একটু
দেখেন দেখেন।
রিয়ামণি এবং ম্যাক্স অভি যে বিয়ে ছাড়া একই ছাদের নিচে বসবাস করছে, এতে করে কি সামাজিক অবক্ষয় হচ্ছে কিনা?
অবশ্যই বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিয়ে ছাড়া বিভিন্ন আজকে সংসারে অশান্তি কেন?
তার নিচে মানুষের ন্যায় দরকার।
অবৈধতা আমরা হাতে নাতে ধরে তাদের শাস্তির ব্যবস্থা করি না। এখন করতে কি আমরা বিয়ে, আমার কয় কি আমি আজকে অভিভাবক বলে কি আমি আজকে 50 লাখ টাকা কাবিন ধরে বিয়ে করবো, তুই তো দিছিস 7 লাখ টাকা, আমাকে তাই বলে। আমি কোনো ফোকন নিয়ে বাচ্চা 50 লাখ টাকা দেখছিস, তুই যেটা কাবিন বিয়ে করবি, আমি কোনো 50 লাখ টাকা করবি চল বিয়ে করবি না চল। হ্যাঁ, তো আমি কোনো তুই বিয়ে করবা এক ভালো কথা, 50 লাখ টাকা দিয়ে বিয়ে করবি, তাহলে তুই আমার 12 লাখ টাকা মামলা দিয়ে রাখলি কেন? তোরা বিয়ে করবি তাহলে তোরা মনে কর এসব কিছু, তাহলে আমার মামলা দেখছি কেন ভাই? আর তোরা হলে তো বিয়ে করবি তাহলে তোরা আমার ডিভোর্সটা তোরা কমপ্লিট করে তোরা মনে কর বিয়ে কর না কে? বিয়ে করার ডিভোর্স হয়ে গেলে আমার কোন মেয়ের কোনো অধিকার থাকে ভাই? আপনি বলেন সে কার সাথে বিয়ে করবি না করবি, কিন্তু তোরা পরকীয়া করবি কেন?
আজকে
সামাজিক ভাবে কাজ কর।
ওকে ওকে, রাস্তার মধ্যে ওকে।
আচ্ছা, আজকে যে থানায় আসলেন, মানে এখানে কি আশ্বস্ত করেছে একটু যদি শেষ বলতেন।
আমি তাদের করে এই মামলা বিষয়ে তদন্ত দিয়েছি, তারা তদন্ত করে তাদেরকে ব্যবস্থা নেবে এবং সে আজকে ওই বাসায় আছে এখন বর্তমানে, তাদেরকে অবশ্যই আইনের লোক তুলে নিয়ে আসবে। আইনের লোক তাদেরকে এইরকম আমাকে মারধর করছে। আর ওই এলাকার লোক যারা করেন, যারা বাসার মালিকরা সব করে ওরা রুমে আটকে রাখছে, যে অবৈধ হাতে হাতে ধরা পড়ছে ওটা আটকে রাখছে। এখন সে বাসা থেকে বেরোলে এলাকার লোক গণধুলা তাকে মারে ফেলে দিবে। এখন এই জন্য পুলিশ ওদেরকে থানা বাসা থেকে নিয়ে আসবে।
ওকে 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 ওকে।
ওকে।
এটা দিয়ে যান ভাই। ভাই একটা।
আলম ভাই পকেটে অনেক।